আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে নতুন একটা থ্রি পিসের কালেকশনের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে একদম অফার প্রাইসে কিছু গর্জিয়াস পার্টি থ্রি পিস দেখাবো। সো যাদের পার্টি থ্রি পিস একদম রিজনেবল প্রাইসে লাগবে তারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সো ফার্স্টে আমরা যে ডিজাইনটা দেখাচ্ছি এটা দেখেন, কালারটা অনেকটা মিন্ট গ্রিন টাইপের একটা কালারের উপরে কিন্তু এখানে সুন্দর করে এমব্রয়ডারি করা, মাল্টিপল কালার কম্বিনেশন এমব্রয়ডারিও কিন্তু এখানে করা আছে। গলাটা রাউন্ড নেকেরই থাকবে, এখানে কিছু শো বাটন লাগানো আছে। সাইডের কাজটা কিন্তু সুন্দর, দেখেন কামিজের সাইডে দুই পাশে কিন্তু সুন্দর করে কাজ করা, সিকোয়েন্স করা আছে।
সিকোয়েন্স করা,
আর হাতাটা দেখেন, হাতাটা খুব সুন্দর।
হাতাটা কাজ করা আছে, হাতাটা
আচ্ছা, ফেব্রিকটা একটু যদি বলে দিই, ফেব্রিক হচ্ছে অর্গানজার ভিতরে, হাতায় সম্পূর্ণ ইনারও করা আছে।
অর্গানজা মসলিন, ভিতরে ফলস করা আছে।
ওকে, সো এটা হচ্ছে ফুল কামিজটা দেখেন, কামিজের ফ্রন্ট সাইড। এই যে একটু ব্যাক সাইডটা দেখি, এইটা হচ্ছে ব্যাক সাইড।
এই
ব্যাক সাইডটা সম্পূর্ণ সলিড থাকবে, বাট ফেব্রিক কিন্তু সেম থাকবে অর্গানজার উপরে।
অর্গানজা মসলিনের উপরে
ওকে, সো আমরা থ্রি পিসের সাথে আর কি কি আছে সেগুলো একটু দেখে নিব।
সাথে আছে পায়জামা আছে, পায়জামা কাজ করা আছে।
এই যে দেখেন প্যান্ট আছে এখানে, স্যালোয়ার কাটিং এর প্যান্ট আছে, প্যান্টের নিচে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে।
প্যান্টটা খুবই সফট, খুবই সফট আর কোমল ইলাস্টিক করা আছে।
আচ্ছা,
সাথে একটা দোপাট্টা আছে অর্গানজা মসলিনে।
এই যে অর্গানজা মসলিনের একটা দোপাট্টা পাবেন, দোপাট্টাটা কিন্তু অনেক নাইস, দেখেন কত বড় সাইজের আর কত সুন্দর একটা দোপাট্টা আছে। এখানে কিছু কাটওয়ার্কের কাজও আছে, এমব্রয়ডারি করা আছে সুন্দরভাবে। ওকে, সো এটা হচ্ছে দোপাট্টা, অর্গানজার উপরেই থাকবে। আমরা একটু এইটার প্রাইসটা জেনে নিব।
এটা প্রাইসটা ধামাকা অফার মাত্র 3000 টাকা, 3000।
3000 টাকায় পাবেন। ওকে, এগুলো কিন্তু নর্মালি 4-5 হাজার টাকা করে সেল হয় এক একটা অর্গানজা থ্রি পিস।
আর এটা হচ্ছে সাদাবাহারের প্রোডাক্ট,
সাদাবাহারের অফারে আপনারা কিন্তু মাত্র 3000 টাকায় এই ডিজাইনটা পাচ্ছেন।
চারটা কালার থাকবে,
তো এই ডিজাইনের আরও আছে এখানে দেখেন, মোট 4টা কালার পাবেন এই সেম ডিজাইনেরই। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ওকে, ম্যাজেন্ডা কালারটা কিন্তু অনেক নাইস আর অনেকের পছন্দের একটা কালার। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 3000 টাকা।
মাত্র 3000।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই প্যান্ট
এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা, সেম থাকবে। আমরা আরেকটা খুলে দেখিয়ে দিই, পরে বাকিগুলো কালার দেখিয়ে দিব।
সেম চারটা কালার,
এই যে দেখেন, এইটা হচ্ছে দোপাট্টা, প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 3000 টাকা।
দোপাট্টা মাত্র 3000 টাকা।
ওকে, 3000 টাকা। যারা কিনতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকি। ওকে, সো এটা হচ্ছে দেখেন আরেকটা কালার। এই কালারটা হচ্ছে কাইন্ড অফ মিষ্টি টাইপের কালার। ক্যামেরায় হয়তো কালারটা একটু চেঞ্জ লাগতে পারে, বাট কালারটা কিন্তু মিষ্টি কালার।
ক্রিমি পিস মিষ্টি কালার
আমি একটু এই পাশে থেকে একটু মিষ্টি কালার কালারটা। ওকে, প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 3000 টাকা।
প্যান্ট। আর দোপাট্টা খুলে দেখা দিচ্ছ কন্ট্রাস্ট। এই দোপাট্টা 3000 টাকা।
এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস মাত্র 3000 টাকা। এটা হচ্ছে দেখেন black colour.
Last colour black colour
Wow, black lover যারা আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটা মিস করবেন না আশা করি। প্রাইস সেম থাকবে মাত্র।
3000 টাকা।
ওকে,
যে প্যান্ট
এটা হচ্ছে দোপাট্টা,
বিশেষ করে অন্য খুবই সুন্দর।
প্রত্যেকটার দোপাট্টাই সুন্দর। আসলে একটা কামিজ বা একটা থ্রি পিসের কিন্তু ওড়নাটা অনেক বড় একটা ম্যাটার। ওড়নাটা যত সুন্দর হবে থ্রি পিসটা অত সুন্দর দেখায়। তো এই কারণে কিন্তু এই ডিজাইনের ওড়নাটা এত সুন্দর আপনারা পাচ্ছেন, পরার পরে বেশ দারুণ লাগবে। ওকে, সো এটা হচ্ছে আমরা চলে যাচ্ছি এখন ডিফারেন্ট ডিজাইনে।
নেক্সট ডিজাইন
ফার্স্টে মিষ্টি কালারটা আমরা খুলতেছি। ওয়াও, এইটাও কিন্তু সাদাবাহারের একটা ডিজাইন। আরেকটা ব্যাপার, এগুলোর সাইজের ব্যাপারে একটু বলে দাও।
38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে,
38 থেকে আপনারা 44 46 পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবেন, মানে যে কোনো সাইজ আছে, আপনারা জাস্ট আপনাদের সাইজটা কনফার্ম হয়ে অর্ডার দিবেন।
পেয়ে যাবেন।
তো এইখানে কিন্তু দেখেন শো বাটনের জায়গায় কিছু হ্যাঙ্গিং টার্সেল লাগানো আছে, ক্রিস্টাল, তারপরে পাইপ স্টোনের। গলাটা এখানেও রাউন্ড নেকের থাকবে। এটাতে আবার অল ওভার মাল্টিপল কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে হাতাটা,
হাতাটা আমি পুরো লুক দেখাই দিচ্ছি। এই হাতাটা ভিতরে ফলস করা আছে, দোনো পাশে কাজ করা আছে, চুলকা বানাই ফলস দেওয়া আছে।
ওকে, অর্গানজার ভিতরে থাকবে এটার ফেব্রিকটাও।
আর প্যান্ট থাকবে সেম, এই যে অনেক সফট একটা কাপড়, এমব্রয়ডারি করা আছে।
এটা হচ্ছে প্যান্ট। ওকে,
আর অন্যটাও সেম, দোপাট্টা হবে আপনার অর্গানজা মসলিনের মধ্যে, এই জন্য অনেক বড় তো।
ওয়াও, এই ওড়নাটাতে কিন্তু অল ওভার কাজ করা, দেখেন অর্গানজার উপরে। প্রাইস কি সেম?
সেম 3000 টাকা, ধামাকা অফার।
3000 টাকা, একদম ফ্ল্যাট একটা প্রাইস আমরা দিয়ে দিচ্ছি, মাত্র 3000 টাকা করে থাকবে।
ব্ল্যাক কালার একটা,
এই সেম ডিজাইনের কালার পাবেন মোট তিনটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওয়াও, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
38 থেকে 46 সাইজ পেয়ে যাবেন।
নিচের কাজটা কিন্তু অনেক সুন্দর। আমরা একটু নিচের কাজে যদি দেখি, এই যে দেখেন এইখানে কিন্তু আলাদা করে এরকম একটা কাজ করা প্যানেল লাগানো, নিচে ওই যে দেখেন সুন্দর একটা লেস লাগানো আছে ব্ল্যাক কালারের উপরে।
আপনার এগুলো আনস্টিচ কিনতে গেলেও 4,500-5,000 টাকা পড়ে যায়, আর বানাতে মজুরি পড়ে আরো 1-1.5 হাজার টাকা।
প্রাইস সেম থাকবে। সো এটা একদম রেডি পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়।
3000 টাকা।
ওকে,
প্যান্ট
এটা হচ্ছে ব্ল্যাকটার দোপাট্টা। আমরা প্রত্যেকটা ড্রেসই একদম খুলে আপনাদেরকে ডিটেইলে দেখিয়ে দিচ্ছি, যেন আপনাদের প্রত্যেকটার কালার কম্বিনেশন বুঝতে সুবিধা হয়।
এই যে বুঝতে সুবিধা হয়।
ওকে, সো সবাই ওকে, সেম ডিজাইনের কিন্তু আরও একটা কালার পাচ্ছেন আপনারা। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। সাইজের ব্যাপার কিন্তু একদম ফ্রি থাকবে। যেমন দেখেন এটা কিন্তু এক্সেল সাইজ, মানে এটা 46 পর্যন্ত ইজিলি হয়ে যাবে।
46 ইজিলি হয়ে যাবে। এই যে হাতার কাজটা, হাতার কাজ পিছন কাজ আছে,
ওকে, প্রাইস সেম থাকবে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। এই যে প্যান্টটা খুলে দেখিয়ে দিচ্ছি আবার সুন্দর করে। এই যে প্যান্ট, দোনো পাশে কাজ করা, এলাস্টিক করা আছে, যত বড় কোমর হোক না কেন ইজিলি হয়ে যাবে। আর ওড়নাটা খুবই সুন্দর, চারপাশে বর্ডারলেস করা আছে। এই
ওকে
এটা প্রাইস মাত্র 3000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত।
ওকে, তো আমরা আরও কিছু ডিজাইন এখানে দেখব। এই যে দেখেন, ওয়াও, এই কালারটা নাইস, হালকা পেঁয়াজি টাইপের একটা কালার, পিঙ্কের মতো বা পিঙ্ক আর পেঁয়াজির মাঝামাঝি একটা কালার বলতে পারেন।
ইউনিক,
হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করে, এখানে কিছু সিকোয়েন্স, মানে অনেক অল্প পরিমাণে কিছু সিকোয়েন্স লাগানো। সিকোয়েন্সগুলো কিন্তু একদম ট্রান্সপারেন্ট টাইপের কালার। ওকে, এখানে শো বাটনগুলো গোল্ডেন কালার পেয়ে যাবেন। গলাটা সুন্দর রাউন্ড নেকের থাকবে।
যারা একটু হালকা কাজ আর কি।
যারা একদম সোভার স্ট্যান্ডার্ড টাইপের কিছু চান তাদের জন্য এটা ভালো হবে। সোভার একটা কালেকশন এটা। ওকে, সম্পূর্ণ। আর এটার ফেব্রিকও থাকবে হচ্ছে কাইন্ড অফ একটা সিল্ক ফেব্রিক টাইপের থাকবে।
ব্যাক সাইড প্যান্টটা কাজ করা হবে,
ওয়াও, প্যান কাটিংয়ের একটা সালোয়ার পেয়ে যাবেন।
এখানেও সিকোয়েন্স করা আছে, আর কোমরে এলাস্টিক দেওয়া আছে,
ওকে, এখানেও কাজ আছে ড্রেসের সাথে ম্যাচ করে, কোমরে ফুল এলাস্টিক করা। আর এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, কন্ট্রাস্ট ওড়না পাবেন।
সাদা কালারের মধ্যে কন্ট্রাস্ট।
ওয়াও, অনেক সুন্দর একটা দোপাট্টা এটার সাথে পাবেন। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। সাইজ থাকবে 38 থেকে 46 সাইজ থাকবে।
ওকে,
এটা একটা কালার দেখে দিচ্ছি,
এই ডিজাইনের আরও একটা কালার পাবেন, এই যে মিষ্টি কালারটা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু এটারও সেম থাকবে 3000 টাকা।
মাত্র 3000 টাকা। এই যে প্যান্ট কন্ট্রাস্ট, ওড়নাটা আবার দেখে দিচ্ছি, এই যে ওড়না 3000 টাকা।
প্রাইস থাকবে 3000।
Last design,
Wow, white colour অনেকেরই কিন্তু প্রয়োজন পড়ে মাঝে মধ্যে, সেটা খুবই গর্জিয়াস একটা হোয়াইট কালার। এই দুই পাশে হচ্ছে জারি সুতার কাজ করা, এখানে মাল্টিপল কালার সুতা দিয়ে কন্ট্রাস্ট করে কাজ করা। শো বাটনগুলো খুবই নাইস, রিয়েল স্টোনের কাজ আছে, আর রিয়েল স্টোনটা খুব সুন্দরভাবে এখানে ডিজাইন করে লাগানো।
আর হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি পরে।
হাতাটা অনেক গর্জিয়াস। যারা হোয়াইট কালার চান, একদম গর্জিয়াস চান, তাদের জন্য এই ড্রেসটা অনেক সুন্দর হবে। সাইজ পাবেন 38 থেকে 46।
দুটো পাশে প্লেন করা, ব্যাক সাইড প্লেন থাকবে সলিড, তাও দেখিয়ে দিচ্ছি।
ওকে,
38 থেকে 46 সাইজ দেওয়া যাবে। এটা প্যান্টও সেম, প্লাস্টিক করা আছে, এখানে ফিতা দেওয়া আছে, প্যান্ট পেয়ে যাবে, গর্জিয়াস হবে,
সেম ফেব্রিকের প্যান্ট পেয়ে যাবেন। ওয়াও, দোপাট্টাটা দেখেন কত গর্জিয়াস, অর্গানজা ফেব্রিকের উপরে।
একদম বড় ম্যাচিং করা,
ওয়াও, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
মাত্র 3000
ওকে, সো আজকের ভিডিও কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনারা কি কালেকশন দেখতে চান সেটাও কিন্তু জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
আর
রেগুলার এই টাইপের ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা শোরুমে আসতে চান, এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস। সো সবাই আমাদের শোরুমে ভিজিট করেও কিন্তু এই প্রোডাক্টগুলো সামনাসামনি দেখে কিনতে পারবেন।
নিয়ে যেতে পারবেন।
এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।